আজ হচ্ছে বৈশাখের প্রথম মানে শনিবার পড়েছে, আর প্রথম শনি আর মঙ্গলবার পড়লে আমরা হচ্ছে মাসান বাবার মন্দিরে যাই। আর খুব জাগ্রত মন্দিরটা, তোমরা দিনহাটা যারা আছো সবাই জানো মন্দিরটা খুব জাগ্রত, আর বাবা মানে কাছে সবাই যায়। তা এই দেখো, এই যে দই পেতেছি, আর এদিকে চিড়া, মানে মাসান বাবার মেন প্রসাদ হচ্ছে চিড়া, গুড়, আর হচ্ছে এই যে দেখো বিচি কলা। আর এখানে এটার মধ্যে ফল নিয়েছি, এখন এই কলা আর এগুলো সব নিব, নিয়ে আমি এখন মাসান বাবার মন্দিরে যাব। আমি এখনও রেডি হইনি, রেডি হওয়া বাকি আছে। পুজোতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি, আর এখানেও সব কিছু রেডি করা হয়ে গেছে। তা চলো এখন মন্দিরে যাব, তোমাদের সাথেও মন্দিরটা আমি শেয়ার করব। তা চলো।
আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়েরই শাড়ি পরতে ভালো লাগে, জানি না মানে আমি তো নিজেকে দিয়ে বিচার করছি, কিন্তু কি করব বলো তো, পুজো দিতে যাচ্ছি, মন চাইছিল কিন্তু কিছু করার ছিল না। সকালবেলা সকালবেলা যাচ্ছি, এখন যদি শাড়ি পরি অনেকটাই লেট হয়ে যাবে, তাই চুড়িদার পরেই চলে আসলাম মন্দিরে পুজো দিতে। আর এইদিকে দেখো দিদিভাই আর আমি অটোতে বসে গেছি। আমাদের বাড়ি থেকে গোসানিমারি প্রায় 15 মিনিট কি 10 মিনিট থেকে 15 মিনিট লাগে। আর এই তো চলে এসেছি, এটা হচ্ছে মন্দির। আর এখানে হচ্ছে তোমার সবাই এই যে নিয়ে বসে আছে দেখো, মানে সিঁদুর, মোমবাতি, যেগুলো যেগুলো পুজোতে লাগে, বাতাসা সব কিছু এখানে পাওয়া যায়। আর তারপরে এখানে এসে দেখছি একদম পুরো মানে ভিড় হয়ে গেছে, ভাবতেই পারিনি, যেটা ভেবে এসেছি তার উল্টোটাই হয়ে গেছে। আর প্রথম ভেবেছি শনিবার মাসে হয়তো এতটা ভিড় হবে না, এসে দেখছি না ভালোই ভিড় হয়েছে। আর এইদিকে দেখো এই দেবতাকে বলে মাসান বাবা। আর তোমরা কে কে মানে চেনো জানি না, দিনহাটার তো সবাই চেনে, আর মানে যারা দূরে আছো হয়তো তোমরা দেখেছো কিনা কোনোদিন জানি না। আর এখন হচ্ছে আমরা পুজোতে বসবো। এইদিকে দেখো এত ভিড় হয়েছে, এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। দিদিভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে আছে জায়গা নেওয়ার জন্য, জায়গাটা হবে তারপরে হচ্ছে আমাদের প্রসাদ এনে এখানে দেবো, তারপরে পুজোতে বসবো আমরা। আর ওয়েট করছি। আর এইদিকে আমি আর দিদিভাই সব রেডিও করে নিয়েছি। আর জানো তো তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম কি কি প্রসাদ হয়, চিড়া, দই মানে টক দই, তারপরে বিচি কলা আর গুড় আর ফল বাতাসা, এগুলো দিয়ে পুজো দিব। আর এরকমভাবে সবাই দেখো দাঁড়িয়ে আছে, মানে যারা পুজো দিয়েছে তারা দাঁড়িয়ে আছে, আর যারা পায়নি এখনো তারাও দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো এটা হচ্ছে মানে মেলার মাঠটা, এখানে খুব বড় করে মানে মেলা হয় গোসানিমারি। এই মেলাটা অনেকটা জায়গা নিয়ে এই মেলাটা হয়। আর এখনও শুরু হয়নি, কেবল তো আজকে প্রথম শনিবার, তার জন্য সবাই মানে আসছে কেবল মেলাতে, এখনও কেউ মানে দোকানটা পুরোপুরিভাবে দেয়নি, এখনও বসেইনি দোকান ঠিক মতো। আর এইদিকে দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে গড় দেখালাম তোমাদেরকে ওখানে জুম করে, ওখানে একটা সিঁড়িও আছে। আর উপরে আমি এই রোদের মধ্যে আর ওখানে গেলাম না তোমাদেরকে দেখাতে, এরপরে যখন আসবো অন্যদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আমাদের পুজো দেওয়াও শেষ, এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।
বাই।